হ্যাঁ, আম পাড়তেছে, আম গাছের থেকে আম পাড়া হচ্ছে।
ভালো করে পারেন।
হুম, জায়গায় জায়গায় পড়ে। ওই যে পড়েছে, ওই যে পড়েছে, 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 আরে আম পড়েছে। জামরুলও পড়তেছে।
আম গাছের
আম গাছ জামরুল গাছ একসাথে তো, সেজন্য আম পড়। এই নাও বালতি তো। এই যে, এই আরাফাত আবার ঢেলে দিচ্ছে। এই যে আমাদের গাছের আম, এখান থেকে যেগুলো টক টক সেগুলো দিয়ে আম সত্ত্ব হবে, আর যেগুলো মিষ্টি সেগুলো আমরা খাবো। ইয়ে, এভাবে আমগুলো সিদ্ধ করে তারপর হচ্ছে কালিতে এরকম ঘষে ঘষে গুলা বানাতে হবে। সেগুলো আবার ওই যে আগে আম সত্ত্ব শুকাচ্ছি, ওর পরে আবার দিতে হবে। এরকম তিন চারবার লেয়ার করে দিতে হবে। দেওয়ার পরে শুকায় শুকায় আম সত্ত্ব হবে। কালকে একবার দিছি, আজকে আর একটা লেয়ার দিব। এইভাবে প্রতিদিন চার পাঁচবার করে দিয়ে, প্রতিদিন এক একবার দিয়ে চার পাঁচ লেয়ার হবে, তখন হচ্ছে শুকায় উঠাতে হবে।